আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সকলকে স্বাগত জানাচ্ছি নড়াইল জেলার চানচুড়ি উপজেলায়। অর্থাৎ এই যে চানচুড়ি যে বিলটা দেখছেন, এই বিলে আমরা বেশ কয়েক বছর ধরে কিন্তু আসছি এবং খুলনা জেলার বেশ কয়েকটি উপজেলায় আমরা জরিপ চালাচ্ছি। সেটা হচ্ছে কি কোন কোন উপজেলার, কোন কোন জেলার কোন কোন উপজেলার কোন কোন বিলে কোন কোন প্রজাতির প্রাকৃতিক মাছ রয়েছে এবং কিভাবে এই মাছ মৎস্যগুলো আহরণ করা হয়, শিকার করা হয় এবং সংরক্ষণ করা হয়, কোন কোন উপায়ে এই মাছগুলো আহরণ করা হয়। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে অবৈধ পদ্ধতিতে যে সমস্ত নিষিদ্ধ জালগুলো রয়েছে, চায়না জাল, বেউদিয়া জাল, এগুলা দিয়েই কিন্তু, এবং কারেন্ট জাল, এই মাছগুলো আহরণ করা হয়। অনেক সময় আপনারা বলে থাকেন যে আমরা মৎস্য, যারা গরিব মৎস্য, যারা মৎস্য শিকার করে তাদের বিরুদ্ধে আমরা লেগে থাকি। আসলে এই কথাটি যদি আমরা ঠিক উল্টে বলি যে আমরা তাদের বিরুদ্ধে লাগি না, আমাদের পক্ষ, আমরা তাদের পক্ষে থেকেই আমরা তারা যাতে জীবনে এই মাছগুলো মাত্র এক বছর খেয়ে শেষ করে ফেলতে না পারে, সারা জীবন যাতে খেতে পারে, আমরা সেজন্যই মূলত কাজ করি। এই যে দেখছেন ইনি কারেন্ট জাল দিয়ে মাছ শিকার করছে এবং ওনার ওইখানে একটি বেউদিয়া জাল রয়েছে এবং আরও অসংখ্য পরিমাণে রয়েছে আপনার, সেটা হচ্ছে গিয়ে চায়না জাল। চায়না জালের বিশাল একটা মহামারী রয়েছে এই উপজেলাতে। শুধু এখন এই যে মহামারীটা সারা দক্ষিণাঞ্চলে ছড়িয়ে পড়েছে মহামারী আকারে, কিন্তু এইটা আসলে এই যে জালগুলো উদ্ধারে যে পরিমাণ আমাদের তৎপর থাকা দরকার সেই পরিমাণ তৎপরতা দেখা যায় না। শোনা যায় মৎস্য অধিদপ্তর পর্যাপ্ত বাজেট নেই, লোকবল নেই, তারা পেরে ওঠে না। তবে তাদের একটু আন্তরিকতার ঘাটতিও আছে, এটা অস্বীকার করার কিছু নাই। ইচ্ছা করলে উপায় হয় আর কি, অনেক সময় বাজেট লাগে না এই সমস্ত কাজে। এখন বিষয়টা হচ্ছে গিয়ে এই যে আপনারা যে পদ্ধতিতে মাছ ধরছেন, চায়না জাল, কারেন্ট জাল, বেউদিয়া জাল, এই পদ্ধতিতে অবৈধ পদ্ধতিতে মাছ শিকার করলে আপনি হয়তো বা কিছুদিন মাছ খেয়ে চলে যেতে পারবেন, আপনার পরবর্তী প্রজন্ম কিন্তু এই মাছটা পাবে না। সুতরাং আপনারা যদি বৈধ পদ্ধতিতে ধরেন সারা জীবন খেতে পারবেন। আমরা সেটাই চাই এবং আমাদের কথাও সেটাই, আমরা সারা জীবন যাতে আমরা এই মাছ ধরতে আসবো না, মৎস্য অধিদপ্তর পুলিশ আসবে না, আপনারাই ধরে খাবেন। সুতরাং মাছকে বাঁচিয়ে খেতে হবে।